হ্যাঁ, এই সেই বিশ্ববিখ্যাত নোংরা স্টেশন কাঁচরাপাড়া। এই যে কাঁচরাপাড়ায় কাকা এখন কাঁচরা ঝাড় দিচ্ছে। এ ভাই, কাঁচরাপাড়ার কাঁচরার গন্ধে আমার মাথা যন্ত্রণা, বমি বমি পাইতে আসে।
ভাই সিরিয়াসলি কাঁচরাপাড়া ভাই, স্টেশনে বসেই কাঁচরাপাড়া স্টেশনটা দিয়ে আমি যখন বেরাচ্ছিলাম আমার নিজেরই একটা বমি বমি পাচ্ছে। আমি কখন ভাবছি যে কাঁচরাপাড়া থেকে আমি বাইরে যাব। আর এখানে একজন বিখ্যাত মানুষ থাকে, কাঁচরা ভাই, মানে রায়ন ভাই।
गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर।
মালটাকে দেখতেও কাঁচরা, মানে কাঁচরা, ক্যাজরা ক্যাজরা ক্যাজরা, কাঁচরা না ক্যাজরা। কারণ আমি কারণটা বলছি, কিছু ক্যাজরা মদন লোক ওঠে ট্রেনে কাঁচরাপাড়া স্টেশন থেকে। তো এক হোমো হোমোসেপিয়ান বানচোত বলছে সে নাকি ইন্ডিয়া থেকে আফগানিস্তানকে সাপোর্ট করে। আফগানিস্তান নাকি কি অল উইকেট কি পড়ে গেছে, আমি যেহেতু ক্রিকেট দেখি না, কত রানে উনপঞ্চাশ না কত রানে অল উইকেট পড়ে গেছে, উনপঞ্চাশ না উনষাট, যাই হোক। লোকটার ভাই হেভি ধন ভরা কনফিডেন্স, বলছে অপোনেন্ট টিম নাকি তিরিশ রানে অল উইকেট পড়ে যাবে। আবার কি লোকটা আবার ইন্ডিয়াকে ফাইনালে হারানোর স্বপ্ন দেখছে আফগানিস্তানকে নিয়ে। মানে কাঁচরাপাড়ার লোকগুলো, মানুষজনগুলো কাঁচরা হয় জানতাম, চারপাশে আবর্জনা নোংরা ছ্যাংড়া পুঁতে পড়ে থাকতো জানতাম। আর কাঁচরাপাড়ার নামটা ওই সব ভাগাড়ের মালগুলো গিয়ে নোংরা সোংরা সব ভাগাড়ের নোংরা চোংরা, আমাদের এখানকার পায়খানা বাথরুম পরিষ্কার করা, প্লাস্টিক প্লাস্টিক যা আমরা ফেলি যাবতীয় সব ওই কাঁচরাপাড়ায় নিয়ে গিয়ে ফেলা হয়, এটা আমি জানতাম ভাই। হ্যাঁ, কিন্তু ওখানে মানুষগুলো এরকম, তোরা কি এই তোরা কি আফগানিস্তান থেকে এসেছিস এই কাঁচরাপাড়ার? আমার সার্চ করে দেখতে হয় যে আফগানিস্তানের মানুষগুলো এরকম কাঁচরা ফাঁচড়া নোংরা ফোংরা থাকতে ভালোবাসতো কি না। মানে কী কনফিডেন্স শালার। আর বিশেষত ভাই কাঁচরাপাড়ার ট্রেনটা, কার বাড়ির পচা আলু, পচা টমেটো, কার পোদ মোছা, মুখ মোছা, নাক মোছা রুমাল, পানের পিচ, কাঁচা লঙ্কার বোটা থেকে শুরু করে সব ফেলে রেখেছে ট্রেনে। ভাই কাঁচরা ভাই এদের পাড়াটার নাম না, এদের মনে লেখা কাঁচরা, মানে একদম পরিষ্কার পরিচয় দিচ্ছে ট্রেনটাকেও। কাঁচরাপাড়া ট্রেন একদম বিশ্ববিখ্যাত ট্রেন। হালার পালা কি ট্রেন মাইরি। আরে কাঁচরাপাড়া কাঁচরা ভাই, ও হলো মনে হয় কাঁচরাপাড়ার লিডার, মানে কাঁচরা ভাই মানে সরি রায়ান ভাই, ও হলো কাঁচরাপাড়ার লিডার।
गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर।
মূলত আমার ট্রেনে বসে বমি এসে গেছিলো, আমি বমি করে দিতাম, কিন্তু আসলে আমরা কাঁচরাপাড়ার মতন ই না তো, মানে মানুষজনের মেন্টালিটি না তো। মানে আগের দিনের ভাই কাঁচরাপাড়ায় গেছিলাম, সত্যি আমি গেছিলাম, আমার চটিটা ভাই ঘরের সামনে খুলে রাখছি একজনের, ওখানে লোকরা ভাই টাকা পয়সা চুরি করে না, টাকা পয়সা চুরি করে না, ক্যাচড়া মানে কাঁচরা চুরি করে, কাঁচরা মানে কাঁচরা ক্যাচড়া কাঁচরা, মানে ওরা কী বলবো আমি বুঝতে পারছি না, মানে কাঁচরা চুরি করে। ভাই চটিটা নতুন চটি ভাই পছন্দ হচ্ছিলো না, ভাই তুই নিয়ে যা না ভাই, পরে চলে যা, চুরি কর ঠিক আছে, না চটিটাকে ফিরেগুলো ছিঁড়ে নিয়ে গেছে।
কাঁচরা হিসাবে ব্যবহার করবে, কাঁচরা হিসাবে, কাঁচরা হিসাবে। মানে ওই ওই স্টেশনটাকে দেখলে আমার মনে একটা জিনিস আছে।
गाड़ी वाला आया घर से कचरा निकाल, गाड़ी वाला आया घर से कचरा निकाल।